আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা গিয়েছিলাম কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি এবং মালাই চা খেতে, যেটি পাওয়া যাচ্ছিল আমাদের জামালপুর এই সরকারি আশেক মাহমুদ কলেজের পাশেই। কুষ্টিয়ার পোড়া রুটি ও মালাই চা স্বাদের নতুন এক ইতিহাস। বাংলার প্রতিটি জেলার আছে নিজস্ব গল্প। কুষ্টিয়ার গল্পটা শুরু হয় এক টুকরো পোড়া রুটি আর এক কাপ মালাই চা দিয়ে, যা আজ শুধু খাবার নয়, স্থানীয়দের জীবন এবং আড্ডার অংশ। পোড়া রুটি দেখতে অনেকটা সরল, কিন্তু অনেক মায়ায় ভরা। রুটি বা পাউরুটির উপর দুধ, চিনি এবং বাটার মেখে ধীরে ধীরে চুলায় পোড়ানো হয়। বাইরে হালকা করকরে, কিন্তু ভেতরটা অনেক নরম। সেই সরলতায় আছে গ্রামের স্বাদ, স্মৃতির জার্নি। আর মালাই চা, সে তো চায়ের কাপে রাজকীয়তা। ঘন দুধের মালাইয়ের সঙ্গে মিশে তৈরি হয় এই চা। এক চুমুক দিলেই বোঝা যায় এটা শুধু চা নয়, দুধের স্বরের সুগন্ধি এক অনুভূতি। কুষ্টিয়ায় কেন এত বিখ্যাত? চায়ের দোকান মানেই আড্ডা, রুটি চা একসাথে মানেই তৃপ্তি। দাম কম, স্বাদ বেশি। স্থানীয় ফুড কালচারের সিগনেচার আইটেম। বন্ধু, পরিবার, আড্ডা সবকিছু মিলিয়ে এই রুটি চা কুষ্টিয়ার মানুষের কাছে শুধু স্বাদ নয়, যেন এক স্মৃতির মেলবন্ধন। সোশ্যাল মিডিয়ার কল্যাণে পোড়া রুটি ও মালাই চা বর্তমানে ঢাকা সহ সারা বাংলাদেশে ভাইরাল। আমাদের জামালপুরেও পাওয়া যাচ্ছে এই ভাইরাল পোড়া রুটি এবং মালাই চা। জামালপুরের সরকারি আশেক মাহমুদ কলেজের পুকুর পাড়ে আপনারা পাবেন কুষ্টিয়ার এই বিখ্যাত পোড়া রুটি এবং মালাই চা খাবারটি। নতুন অনেক উদ্যোক্তারাও এটিকে ব্যবসার সুযোগ হিসেবে দেখছে। এটি শুধু খাবার নয়, যেন এক পরিচয়। কুষ্টিয়ায় আপনি সন্ধ্যায় বের হলে দেখবেন এক টুকরো পোড়া রুটি আর এক কাপ মালাই চা আর মন ভরা গল্প। এই খাবার এখন কুষ্টিয়ার আভিজাত্যের অংশ, অতিথি আপ্যায়নের আনন্দ আর তরুণদের জন্য নতুন ট্রেন্ড। কুষ্টিয়ার পোড়া রুটি আর মালাই চা আমাদের শেখায়, সাধারণ খাবারও গল্প তৈরি করতে পারে, যদি তাতে থাকে ভালোবাসা আর আড্ডা। ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও পেতে আমাদের পেজটির সাথেই থাকুন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।